বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে একদিন তিনি মসজিদুল হারামে বসা ছিলেন। এমন সময় আবু জেহেল সেখানে এসে আল্লাহর নামে শপথ করে বলল, যদি আমি মুহাম্মদকে সিজদা করতে দেখি তবে আমি তার শিরচ্ছেদ করব। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং তাকে পুরো ঘটনাটি বিস্তারিত জানালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনা মাত্রই সে দ্রুত বেরিয়ে মসজিদুল হারামের দিকে রওনা দিলেন। তিনি সেখানে পৌঁছে সূরা আলাকের আয়াত তেলাওয়াত করতে শুরু করলেন। এভাবে তেলাওয়াত করতে করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সূরা আলাকের সেজদায় পৌঁছায়, তিনি তৎক্ষণাৎ সেজদায় চলে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদা করলেন, তখন উপস্থিত একজন আবু জেহেলকে ডেকে বলল, হে আবুল হাকাম, মুহাম্মদ তো সেজদা করছে। এ কথা শুনে আবু জেহেল দ্রুত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে এগিয়ে গেল এবং তার খুব কাছে পৌঁছে গেল। কিন্তু পরক্ষণে সে হঠাৎ করে ভয় পেয়ে দৌড়ে পালিয়ে এলো। আবু জেহেলের সঙ্গীরা বিস্মিত হয়ে তাকে জিজ্ঞেস করল, হে আবুল হাকাম, কি হয়েছে তোমার? উত্তরে আবু জেহেল আরও বেশি অবাক হয়ে বলল, আমি যা দেখেছি তোমরা কি তা দেখতে পাওনি? তার কথা শুনে লোকেরা আরও অবাক হয়ে গেল এবং জিজ্ঞেস করল, আপনি এমন কি দেখেছেন? এই প্রশ্নের জবাবে আবু জেহেল বলল, আমি দেখলাম এক ভয় এক ভয়াবহ আগুন গর্ত আমি দেখলাম এক ভয়াবহ আগুনের গর্ত আমার দিকে এগিয়ে আসছে। প্রিয় শ্রোতাবৃন্দ, একদিন আবু জেহেল কোরাইশদের ডেকে বলল, হে কোরাইশগণ, তোমরা কি দেখছো না মুহাম্মদ আমাদের ধর্মকে প্রত্যাখ্যান করছে, আমাদের উপাস্যদের অপমান করছে এবং আমাদের পূর্বপুরুষদের নামে বদনাম করছে? তাই আমি আমাদের এই দেবতাদের সামনে শপথ করছি, আগামীকাল আমি মুহাম্মদের জন্য একটি বিশাল পাথর নিয়ে আসব। যখন সে সিজদা করবে ঠিক তখনই আমি পাথরটি দিয়ে তার মাথায় এমনভাবে আঘাত করব যাতে তার মাথা চূর্ণ হয়ে যায়। এই কাজে তোমরা আমাকে সাহায্য করতে পারো অথবা শত্রুদের হাতে আমাকে ছেড়েও দিতে পারো। এরপর বনু হাশেম গ্রোথ আমার সাথে যা ইচ্ছা তাই করুক। এ কথা শুনে কোরাইশ নেতারা তো আশ্বস্ত করে বলল, আল্লাহর কসম, আমরা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করব না। আপনি নিশ্চিন্তে মুহাম্মদকে হত্যা করুন। পরদিন আবু জেহেল তার পরিকল্পনা মতো একটি বিশাল ও ভারী পাথর নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অপেক্ষা করতে থাকলো। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবা ঘরের কাছে নামাজ আদায়ের জন্য দাঁড়ালেন, তখন অন্য কুরাইশ নেতারা নিজ নিজ ঘরে বসে তার মৃত্যুর খবরের জন্য অপেক্ষা করছিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় গেলেন, ঠিক সেই মুহূর্তে আবু জেহেল ভারী পাথরটি তুলে তার দিকে এগিয়ে যেতে লাগলো। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি পৌঁছার সাথে সাথেই আবু জেহেল প্রচণ্ড ভয় কাঁপতে কাঁপতে শুরু করলো এবং আতঙ্কে তার মুখমণ্ডল বিবর্ণ হয়ে গেল। আবু জেহেলের ভয় পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে দ্রুত পিছিয়ে এলো। তার হাত পাথরের সাথে এমনভাবে আটকে গেল যে সে চাইলেও পাথরটি ফেলতে পারছিল না। কুরাইশ নেতারা তখন দ্রুত আবু জেহেলের কাছে ছুটে এসে জিজ্ঞেস করল, হে আবুল হাকাম, আপনার কি হয়েছে? আবু জেহেল উত্তর দিল, আমি আমার পরিকল্পনা মতো মুহাম্মদকে হত্যা করতেই গিয়েছিলাম, কিন্তু যখনই আমি তার কাছে গেলাম, আমি দেখলাম এক বিশাল আকৃতির উট আমার সামনে দাঁড়িয়ে আছে। এমন ভয়ঙ্কর উট আমি জীবনে কখনো দেখিনি। আমার মনে হচ্ছিল ওই উটটি আমাকে মেরে ফেলবে। আবু জেহেলের এই ঘটনা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো, তখন তিনি বললেন, ওটি ছিল হযরত জিবরাইল আলাইহিস সালাম। যদি আবু জেহেল আর একটু এগোতো, তবে জিবরাইল আলাইহিস সালাম তাকে হত্যা করে ফেলতো। প্রিয় দর্শক, আবু লাহাব ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, কিন্তু সে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কষ্ট দিত। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের প্রচারের প্রতি নিয়ত বাধা দিত এবং বিভিন্ন উপায়ে তাকে অপমান করার চেষ্টা করত। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলও তার স্বামীর এই কাজে পুরোপুরি সহযোগী ছিল। উম্মে জামিল জঙ্গল থেকে কাঁটাওয়ালা গাছপালা সংগ্রহ করে এনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে ছড়িয়ে রাখত। মহান আল্লাহ তাআলা আবু লাহাবকে উদ্দেশ্য করে পবিত্র কোরআনে সূরা লাহাব বর্ণিত অবতীর্ণ করেন। এই সূরায় আবু লাহাব ও তার স্ত্রীর জন্য শাস্তি ঘোষণা দেয়া হয়েছে। এই সূরা নাজিল হওয়ার পর উম্মে জামিল প্রচণ্ড রেগে যায় এবং হাতে পাথর নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করতে আসে। সেই মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন। তিনি আবু লাহাবের স্ত্রীকে পাথর হাতে ছুটে আসতে দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই নারী খুবই ঝগড়াটে, আপনি এখানে থাকলে আপনাকে কষ্ট দেবে। এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, তুমি চিন্তা করো না, সে আমাকে দেখতে পাবে না। ততক্ষণে উম্মে জামিল কাছে চলে এলো এবং সেখানে সে কেবল হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকেই দেখতে পেল। তখন উম্মে জামিল বলল, হে আবু বকর, তোমার বন্ধু নাকি আমার নামে কবিতা লিখেছে, আমাকে অপমান করেছে, সে এখন কোথায়? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি কি আমার সাথে আর কাউকে দেখছো? উম্মে জামিল বলল, না।
আমি তোমার সাথে আর কাউকে দেখছি না। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জানতে চাইলেন, হে উম্মে জামিল, তুমি আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি করতে চাও? তখন উম্মে জামিল উত্তর দিল, আমি এই পাথর তোমার বন্ধু মুহাম্মদের মুখে মারতে এসেছি, সে আমার সম্মানের বিরুদ্ধে কবিতা লিখেছে। আসলে উম্মে জামিল সূরা লাহাবের আয়াতকেই কবিতা ভেবেছিল। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কথা শেষ করে সে সেখান থেকেই ফিরে গেল। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে কথা শেষ করে সে সেখান থেকেই ফিরে গেল। উম্মে জামিল চলে যাওয়ার পর হযরত আব হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে আপনাকে কেন দেখতে পায়নি? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন ফেরেশতা তার ডানা দিয়ে আমাকে আড়াল করে রেখেছিলেন। প্রিয় দর্শক, আবু লাহাবের এক পুত্রের নাম ছিল উতবা এবং অন্যজনের নাম ছিল উতাইবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত নবুয়ত পাওয়ার পূর্বে তার দুই কন্যা হযরত রুকাইয়া এবং হযরত উম্মে কুলসুমের সাথে আবু লাহাবের এই দুই পুত্রের বিয়ে দিয়েছিলেন। ইসলাম প্রচার শুরু হলে এবং সূরা লাহাব নাজিল হওয়ার পর আবু লাহাব রেগে ফেটে পড়ে এবং তার পুত্রদের বলল, যদি তোমরা মুহাম্মদের দুই মেয়েকে তালাক না দাও তবে আমি তোমাদের ত্যাগ করব। পিতার আদেশে আবু লাহাবের দুই পুত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যাকে তালাক দিয়ে দেয়। শুধু তাই নয়, উতাইবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। উতাইবা এমন আচরণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ব্যথিত হন এবং তার জন্য বরদোয়া করে বলেন, হে আল্লাহ, তোমার সৃষ্টি প্রাণীদের মধ্যে থেকে একটিকে এর ওপর চাপিয়ে দাও। উতাইবা বাড়ি ফিরে তার তার বাবা আবু লাহাবকে পুরো ঘটনাটি খুলে বলল। এর কিছুদিন পর আবু লাহাব এবং তার ছেলে উতাইবা একটি ব্যবসায়িক কাফেলার সাথে সিরিয়ার দিকে যাত্রা করল। পথে তারা এক জায়গায় বিশ্রামের জন্য থামলে সেখানকার এক স্থায়ী লোক তাদের সতর্ক করে বলল, এই এলাকায় অনেক হিংস্র পশু আছে। এ কথা শোনার পর আবু লাহাব ভীষণ ভয় পেয়ে গেল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বরদোয়ার কথা তার মনে পড়ে গেল। সে কাফেলার লোকদের বলল, তোমরা তো আমার সম্মান ও মর্যাদা সম্পর্কে জানো। কাফেলা সবাই একসাথে বলল, হ্যাঁ, আমরা আপনার মর্যাদা সম্পর্কে জানি। তখন আবু লাহাব বলল, তাহলে আমাকে সাহায্য করো, আমি মুহাম্মদের ভর আমি মুহাম্মদের বদদোয়ার কারণে ভয় পাচ্ছি। তোমরা আমার ছেলের বিছানা মাঝখানে পেতে দাও এবং তার চারপাশে নিজেদের বিছানা পেতে রাখ এবং তার চারপাশে নিজেদের বিছানা পেতে তাকে ঘিরে রাখো। আবু লাহাবের এক কথা আবু লাহাবের কথা মতো কাফেলার সবাই ঠিকভাবে সেখানে কাজ করল। শুধু তাই নয়, তারা তাদের উটগুলোকে চারদিকে বসিয়ে রাখল। এভাবে উতাইবাকে একটি সুরক্ষিত বেষ্টনীর মধ্যে রাখা হলো এবং এবং সবাই তার পাশ থেকে তাকে পাহারা দিতে লাগলো। এসব সতর্কতা সত্ত্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী সত্যি প্রমাণিত হলো। মাঝরাতে একটি সিংহ সেখানে এসে ঘুমন্ত মানুষগুলোর গন্ধ নিতে লাগলো। একে একে সবার গন্ধ শুঁকতে শুঁকতে সিংহটি এগিয়ে গেল, এমনকি সে লম্বা লম্বা লাফ দিয়ে ঠিক উতাইবার কাছে পৌঁছে গেল। এরপর সেই সিংহটি উতাইবাকে আক্রমণ করে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলল এবং তাকে হত্যা করল। একদিন আবু জেহেল কুরাইশ নেতাদের নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে মুহাম্মদ, তুমি যদি সত্যি আল্লাহর নবী হও তবে আকাশে ওই চাঁদকে দুই টুকরো করে দেখাও। এমনভাবে দুই টুকরো করবে যেন এক যেন এক খণ্ড আবু কুবাইশ পাহাড়ে এবং অন্য খণ্ড কাইকাআন পাহাড়ে গিয়ে পড়ে, যাতে দুটি খণ্ড অনেক দূরে থাকে এবং এ নিয়ে কোনো সন্দেহ না থাকে। সেদিন ছিল পূর্ণিমার রাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই অদ্ভুত দাবি শুনে বললেন, যদি আমি চাঁদকে দুই ভাগ করতে পারি তবে তোমরা কি মহান আল্লাহর উপর ঈমান আনবে? তখন আবু জেহেল বলল, হ্যাঁ, আমরা অবশ্যই ঈমান আনব। আবু জেহেলের এই কথায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র আঙ্গুল মোবারক দিয়ে ইশারা করা মাত্রই চাঁদ দুটি বিভক্ত হয়ে গেল। কিন্তু বিশ্বাসঘাতক আবু জেহেল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুঘর বলে গালি দিয়ে সেই স্থান থেকে চলে গেল। সুপ্রিয় দর্শক, প্রতিদিন এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। খোদা হাফেজ।